লোকসভা নির্বাচনের আগে অবশেষে কি দিল্লিগামী ট্রেনের দাবি পূরণ হতে চলেছে, এমনটাই আশার আলো দেখছেন রায়গঞ্জের মানুষজন। সূত্রের খবর, পরিকল্পনা অনুযায়ী চলতি মাসের শেষ কিংবা মার্চ মাসের শুরুতে চালু হয়ে যাবে বাইশ কোচ বিশিষ্ট দিল্লিগামী নতুন ট্রেন। এই বিষয়ে রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মধ্যে এক প্রস্ত আলোচনাও সম্পন্ন হয়েছে। তবে এটি সপ্তাহে কদিন চলবে তা নিয়ে কোনো স্পষ্ট তথ্য এখনো মেলেনি। রেল সূত্রের খবর, দিল্লিগামী নতুন এই ট্রেনটির সব কোচই এলএইচবি মডেল যুক্ত হবে। এই ট্রেনটিকে সপ্তাহে তিন দিন চালানোর দাবি জোরালো হয়েছে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত না হওয়ায় এখনো ট্রেনটি চালু করা সম্ভব হয়নি। তবে মানুষের চাহিদার কথা মাথায় রেখে খুব শীঘ্রই ট্রেনটি চালু করা হবে বলে সকলকে আশ্বস্ত করেছেন সাংসদ দেবশ্রী চৌধুরী। প্রসঙ্গত, রাধিকাপুর থেকে আগে আনন্দবিহারগামী লিঙ্ক এক্সপ্রেস ট্রেন সীমাঞ্চল এক্সপ্রেসের সঙ্গে যুক্ত হতো। করোনাকালে এই ট্রেনটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে এই ট্রেনটিকে পুনরায় সচল করতে রেল মন্ত্রকের দ্বারস্থ হয়েছেন সাংসদ। কিন্তু তবুও ট্রেন চালু না হওয়ায় ক্ষোভ জমছিল সাধারণ মানুষের মনে। ভোটের আগে এবারে সেই ক্ষোভ মেটাতে তৎপর রেল। পাশাপাশি রাধিকাপুর থেকে শিলিগুড়ি পর্যন্ত নতুন একটি ডেমু ট্রেনের অনুমোদন দিল রেল মন্ত্রক। এই ট্রেনের বিষয়ে একটি প্রস্তাব পাঠানো হয়েছিল রেল মন্ত্রকের কাছে। শীঘ্রই চালু হতে চলেছে রাধিকাপুর শিলিগুড়ির নতুন ডেমু ট্রেন। এতদিন বিকেলবেলা রাধিকাপুর থেকে শিলিগুড়ি বা সকালবেলায় শিলিগুড়ি থেকে রাধিকাপুরে আসার কোনো ট্রেন ছিল না। নতুন এই ট্রেনের সময় সারণী অনুযায়ী ট্রেনটি শিলিগুড়ির জংশন থেকে সকাল ছটায় ছাড়বে রাধিকাপুরের উদ্দেশ্যে, রায়গঞ্জে পৌঁছবে নটা বেজে তেইশ মিনিটে এবং রাধিকাপুরে পৌঁছবে বেলা এগারোটায়। অপরদিকে বিকেল চারটে নাগাদ রাধিকাপুর থেকে এই ট্রেনটি রওনা হবে শিলিগুড়ির উদ্দেশ্যে, রায়গঞ্জে পৌঁছবে চারটে বেজে একান্ন মিনিটে, শিলিগুড়ি পৌঁছবে রাত সাড়ে নটায়। এই ট্রেনটির স্টপেজগুলি হল রাধিকাপুর, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, বারসই জংশন, ডালখোলা, কিষানগঞ্জ, আলুয়াবাড়ি রোড, ঠাকুরগঞ্জ, নকশালবাড়ি, বাগডোগরা এবং শিলিগুড়ি জংশন। RCTV Sangbad, Raiganj.